Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমরা খুব ভালো আছি এটা বলবো না, কারণ আমার শরীর খুবই খারাপ। তোমরা হোপফুলি আমার গলা শুনে আমার মুখ দেখে বুঝতে পারছো। আর সৌম্যরও শরীরটা ভালো নেই। আমরা দুজনেই জ্বরে পড়েছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। এর আগের ব্লগটা মানে লক্ষ্মী পুজোর পরের দিনের ব্লগটা তো সৌম্য এন্ড করেছে, মানে শুরু করেছিলাম আমি, আমি এন্ড করতে পারিনি, আমার এতটা পরিমাণ জ্বর চলে এসেছিলো। আর আজকে হচ্ছে কুড়ি অক্টোবর রবিবার, আর এখন বাজে ওই দশটা সাড়ে দশটার মতো বাজবে, আমি ঠিক ঘড়িটা দেখিনি। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতে পারছো আমি আজকে আছি শ্রীরামপুরে। হ্যাঁ, আমি গতকাল, আমি নয় আমি সৌম্য গতকাল মানে উনিশ তারিখ আমরা শ্রীরামপুর চলে এসেছি সকালবেলা, কিন্তু কোনো রকম ব্লগ করিনি, কারণ শরীর ভালো না থাকলে দেখবে কিছুতেই এনার্জি পাওয়া যায় না। আর প্রচুর ব্লগ পেন্ডিং হয়ে আছে যেগুলো এডিট করা হচ্ছে না, আপলোড দেওয়া হচ্ছে না, যার কারণে রেগুলার ব্লগ চাইলেও করতে পারছি না, ফোনে কোনো রকম স্পেস নেই ভিডিও করার মতো। তো এখন চলে এসেছি ছাতে, তার একটাই কারণ এই যে সমস্ত জামা কাপড় কেচে, এই সৌম্য সমস্ত জামা কাপড় এগুলো আমি গতকাল এসেই কেচে দিয়েছিলাম সকালে, কিন্তু শুকোয়নি, কালকে রোদ ছিল না, এখানে বৃষ্টি হয়েছে। আর বিছানার চাদরটা চেঞ্জ করেছি, তো এই চাদরটাও কেচে দিলাম। তো এখন আমি আর সৌম্য দুজনেই ছাতে আছি হ্যাঁ, রোদের মধ্যে। রোদটা বেশ ভালো লাগছে জানো তো, সর্দি হয়েছে বলে না গরমে মানে থাকতে ভালো লাগছে, মনে হচ্ছে যেন সর্দিগুলো গলে গলে ঘাম হয়ে বেরোচ্ছে, এরকম একটা ফিল হচ্ছে। তো আজকে একটু অন্যরকম প্ল্যান আছে, একটা অন্য জায়গায় যাওয়ার কথা আছে, যার কারণে আজকের ব্লগটা শুরু করা, নাহলে হয়তো আজকেও আমি ব্লগ করতাম না। আমার গলার অবস্থা ভীষণই খারাপ। আগের বারও এসে আমি অসুস্থ হয়েছিলাম, মানে এখানে এসেছিলাম যে গলা ভাঙা নিয়ে, ফিরে ব্যাঙ্গালোর ফিরে আমার গলা ঠিক হয়েছিল। এবারে মোটামুটি এক মাস হতে যায় আমরা এসেছি, এখনও পুরোপুরি এক মাস হয়নি। তো প্রথম একটা মাস মোটামুটি ভালোই থাকলো শরীরটা, তারপর গলা ভাঙা শুরু হয়ে গেল। এই ঠান্ডাটা নিয়েই আমি ফিরবো আমি জানি, আবার এটা ব্যাঙ্গালোর গিয়েই মেবি ঠিক হবে। গায়ের রং টং পুরো চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে নিজেই নিজেকে চিনতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। তার মধ্যে পড়েছি একটা উটকো সমস্যায়, মানে গতকাল রাত থেকে সৌম্যর খুব দাঁতের যন্ত্রণা হচ্ছে, এই ভেতরের দিকের একটা দাঁতে খুব পেন হচ্ছে। তো ভাবলাম এটা ফেলে রাখার জিনিস তো এগুলো নয়, আর যেহেতু এখানে আছি চলো একটা ডক্টর দেখিয়ে নিই, কারণ ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট ভীষণই ভালো, কিন্তু খুব একটা আমরা চিনি না জানি না বলে টুকটাক কিছু হলে খুব একটা আমরা ডক্টর দেখাই এরম বলবো না, মানে টুকটাক যদি দু একদিনের মধ্যে দেখি বাড়িতে সেরে যায় তো যাই না, বা ফোনে কনসাল্ট করে নিই। কিন্তু এখানে যেহেতু আছি তো চলো, সৌম্যর চেনা জানাও আছে, তো সৌম্য ছোটোর সঙ্গে সকালে কথা বলেছে, এখন ওকে নিয়ে ব্রেকফাস্ট করে যাব ডক্টরের কাছে, কারণ আজকে যেহেতু রবিবার ওর ছুটি আছে, ও টাইম পাবে। সোম টু শুক্র হলে ওর যাওয়াটা একটু চাপের হয়ে যায়। তো চলো এখন নিচে যাই বক বক না করে, তারপর ব্রেকফাস্ট করি, দেখি ব্রেকফাস্টে কি হয়েছে, খাওয়া দাওয়া করে তারপর সৌম্যকে নিয়ে যাব ডক্টরের কাছে। তারপর বিকেলে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক যাই কি না, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর তোমাদের সাথে নিয়ে যাব। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
চলে এসেছি নিচে আর কি ঘরে। তো এবার তোমাদের দেখাই ঘরটা কীরকমভাবে গুছিয়েছি। এই মুহূর্তে ঘরটাকে আলো করে আছে এই মা দুর্গার যে মানে শোলা দিয়ে যে দুর্গাটা আমাকে বানিয়ে দিয়েছিল দত্ত কাকু, তো ওটাকে আমি এইভাবে ড্রেসিং টেবিলের ওপরটায় রেখে দিয়েছি। ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এটা যদিও এখানে বেশি দিন থাকবে না, এটা আমি আমার খুব কাছের একজনকে গিফট করব, তবে যে কদিন না দেওয়া হচ্ছে ততদিন এই জায়গায় কিন্তু জিনিসটা খুব ভালো লাগছে। কালকে এসে আমি ওই শরীর নিয়েই পুরো ঘরটা গুছিয়েছি। আর এই হলাম আমি। আর বেডশিট চেঞ্জ করে এই একটা নতুন বেডশিট আমি কালকে পেতেছি আর কি, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা ওই পেস্তা টাইপের কালারটা, বেশ ভালো লাগছে। আর আমাদের দুজনেরই জ্বর বলে আমরা রাত্রের দিকে ফ্যান চললেও এই দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছি, কারণ একটু এক দু ঘন্টা ফ্যানের তলায় থাকার পরই আমাদের খুব ঠান্ডা লাগছে, শীত করছে। তো হালকা কালারের বেডশিট পাতলে না ঘরটাও বেশ আলো খেলে। আর এখান থেকে তো প্রকৃতিটা ভীষণ সুন্দরই দেখতে লাগে। শিউলি গাছের ফুল আর ফুটছে না, তবে আমাদের jaugram শিউলি গাছটা তোমাদের একদিনও দেখানো হয়নি। প্রচুর বড় বড় শিউলি ফুল ফুটছে, এরপরে যেদিন যাব দেখাবো। আবার তো যাবো jaugram। আর এখানে দেখো টগর ফুল হয়ে আছে। তো সকালের যা যা কাজ ছিল, ঘর গোছানো, কাচাকুচি, সেগুলো সমস্ত করে নিয়েছি। আর এখন সাড়ে দশটাই বাজে, এই যে দশটা পঁয়ত্রিশ। তো চলো নিচে যাই এবার। আর আমাদের যে হেল্পিং হ্যান্ড এখানে হেল্প করে, সে তো সকাল ছটার মধ্যে ঘর মুছে চলে গেছে। আমরা ঘুমোচ্ছিলাম বলে আমাদের ডাকেও নি, আমাদের ঘর আজকে মোছা হয়নি। আমাকে একটু পরে এসে ঘরটা ঝাড়ু দিয়ে নিতে হবে, কারণ মুছতে আর পারবো না, শরীর আমার ভালো নেই, পারবো না। আর এই ট্রলিটা এখানে এইভাবেই রাখা আছে। ট্রলিটা এবারে না আনতে গিয়ে প্লেনে খুব বাজেভাবে ড্যামেজ হয়েছে, দেখো কি বিচ্ছিরিভাবে জিনিসটা কেটে ফেটে গেছে। এটা খুব শখের, এটা সৌম্যদের বাড়ির থেকে বিয়েতে আমাকে দিয়েছিল, জিনিসটা কীভাবে নষ্ট হয়েছে। তো এইগুলোরও আমি কভার বানাবো। এখানে সৌম্যদের বাড়ির পাশেই একজন এরকম ট্রলির বা এমনি যে কোনো ব্যাগের কভার বানায়, তো ওই কাকুটার কাছে যাবো এই ট্রলিটাকে নিয়ে, কারণ মাপটা নিয়ে নেবে, কভারটা বানাতে দেবো। তাহলে না এই যখন ট্রাভেল করব ব্যাগটা ড্যামেজ হওয়ার মানে সম্ভাবনা থাকবে না। তো চলো নিচে নামি, নেমে কথা হচ্ছে। এখানে চলে এসেছে সমস্ত সবজি, দেখতে পাচ্ছি লাউ, এখানে একটা শাক, এটা কলমি শাক না গো?
হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে পটল আছে, পালং শাক, এখানে টমেটো, তারপর ঢেঁড়স। আর আমার শ্বশুর এখানে বসে বসে শিম কাটছে। এখানে কুমড়ো আছে মিষ্টি, আর ফলও এনেছে। আর এই হলো নতুন নতুন। তোমার চান হয়ে গেছে? তোমাকে যে বললাম আজকে চান করে ওই অরেঞ্জ কালারের গেঞ্জিটা পরবে, তুমি আবার এটা পরে নিয়েছো?
ওই তো রয়েছে আমার।
ওটা পরো একবার দেখি, যাও ওটা পরে এসো। আর এখানে দেখো ফল নিয়েও চলে এসেছে। এখানে একটা জিনিসও খাই না আমি।
এখন তো বেরিয়ে গেছি সৌম্যকে নিয়ে সৌম্যর দাঁতের ডাক্তার দেখানোর জন্য। তো বাইরে ভালোই রোদ আছে, বেরোলাম এখন, কাছেই মনে হয়। তো চলো গিয়ে দেখি কি বলে ডক্টর ওর দাঁত দেখে। আমরা চলে এসেছি ডেন্টাল কেয়ার সেন্টারে, চলো এবার ভেতরে যাওয়া যাক। ঘড়িতে তো এখন বারোটা দশ আর আমরা এখানে ওয়েট করছি। আর দেখো এই জিনিসটা এখানে কি সুন্দর লাগছে, কত ধরনের কালারফুল মাছ। সৌম্যর এই জিনিসটার ভীষণ শখ আছে, তো দেখি ইন ফিউচার আমরাও একটা বাড়িতে নেব। সৌম্যর ছোটবেলার এটা একটা শখ, যদিও এটা মেনটেন করা ভীষণ টাফ, তবুও একবার চেষ্টা করে দেখব। আমাদের তো ডক্টর দেখানো হয়ে গেল, তো সৌম্যকে দেখে বললো ওটা কিছুই নয়, জাস্ট একটু ঠান্ডা লাগা থেকে ওই দাঁতের গোড়াটা ফুলে একটা ব্যথা হচ্ছিল, যেটা এখন আর নেই। ভালোভাবে দেখে বললো যে ভয় পাওয়ার মতো কিছুই নয়, জাস্ট একটা ড্রপের মতো দিলে ওটা গরম জলে দিয়ে মুখটা একটু ওই কুলকুচি টাইপের করতে বললো, তাহলেই হয়ে যাবে। তো ওটা আমরা যাওয়ার সময় নিয়ে নেব, ওটা করলেই হয়ে যাবে। এটা ওই ঠান্ডা লাগা থেকে যেহেতু জ্বর হয়েছিল, মাড়ির দিকটা একটু ফুলেছিল, ওই মাড়ির যে পেনটা হয় না ওটাই হচ্ছিল। তো চলো এখন ওষুধটা নিই, তারপর আরেকটা যাওয়া জায়গায় যাওয়ার কথা আছে, তো সেই জায়গাটায় যাব। দুপুরে খাওয়া দাওয়ার পর সৌম্য আর আমি এখন বেরিয়েছি একটু বিকেল বেলার ঘুরু ঘুরু করতে। সৌম্যর খুব একটা আজকে বাড়িতে ভালো লাগছে না, যেহেতু আজকে রবিবার। আমাদের প্ল্যান ছিল দিনটাকে অন্যভাবে কাটাবো, তোমাদের সঙ্গে সকালে শেয়ার করলাম একটা জায়গায় যাওয়ার কথা ছিল আমাদের। সৌম্য আর আমি বিয়ের পর প্রথম এরকম একটা ডেট কাটাতাম আজকে, মানে যেমনটা ভেবে রেখেছিলাম, কিন্তু ওই যে ওপরে একজন থাকে না, উনি না চাইলে আমরা চাইলেও হবে না কোনো জিনিসটা। তো এই সপ্তাহে সেটা হলো না, হোপফুলি নেক্সট উইক আমরা সেই জায়গাটায় যাব। আর আজকে সৌম্য বা আমার দুজনেরই শরীরটা খুব একটা ঠিকঠাক নেই, মানে পুরোপুরি ফিট আমরা নই। তাই সৌম্য বললো বাড়িতে ভালো লাগছে না, চলো একটু হাওয়া খেয়ে আসি। মানে আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, আমরা এমনিই রাস্তায় ঘুরছি দুজন, বাড়িতে ভালো লাগছে না তাই। তবে সন্ধেবেলা একটু অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, আবার এখন বলবো না, যদি যেতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বেরিয়েছি দুজন একটু। আর ওয়েদারটা আজকে বেশ ভালো, মানে রোদ গরম তেমন নেই, তাই বেশ ঘুরতে ভালোও লাগছে। আর এই গঙ্গার ধার দিয়ে বাইকে ঘুরতে খুব ভালো লাগে, গঙ্গার ফুরফুরে হাওয়া। আর এই যে অমিতদা চলে এসেছে এখানে গাড়ি নিয়ে, কিছুক্ষণ পর থেকেই এখানে ঝালমুড়ির দোকানটা খুলে যাবে। আর কি সুন্দর লাগছে দেখো।
একদিন ব্যারাকপুর যাওয়ারও ইচ্ছা আছে, দেখি। ইচ্ছা তো অনেক কিছুই আছে, কিন্তু ইচ্ছা অনুযায়ী কাজ হচ্ছে না। তবে যদি যাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও কোথায় নিয়ে যাই দেখি, মানে নিয়ে যায় দেখি এখনো। ওই দেখো মাঝ গঙ্গায় একটা নৌকা চলছে। যাই হোক, আমি এগিয়ে চলে এলাম। এই যে এখান থেকে পুরো ভালোভাবে দেখা যাচ্ছে। সৌম্য বলল ওই নৌকাটা করে ওখানে মাছ ধরছে। ইলিশ মাছ সৌম্য?
তা তো জানি না, মাছ ধরছে, কিছু একটা মাছ ধরছে।
কিছু একটা মাছ ধরছে, বেশ সুন্দর দেখতে লাগছে, তবে অনেক নোংরা, পানায় ভর্তি। আর এটা হচ্ছে সেই কালী মন্দিরটা, তোমরা আগের যারা আমার ভিউয়ার্স আছো তারা হয়তো চিনবে। গত বছর কালী পুজোর দিন আমি আর সৌম্য এই মন্দিরটায় পুজো দিতে এসেছিলাম, তাই তো সৌম্য?
হ্যাঁ,
দেঘাটের কালী বলে মনে হয় না? হ্যাঁ দেখেছো, আমি ঠিক বলতে পেরেছি কিন্তু।
এটা এটা দেঘাট।
হ্যাঁ, দেঘাটে আমরা এসেছিলাম, ছোট বলেছিল আমাদের এখানে আসতে পুজো দিতে। এবছরও আসবো, আর এলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার কোথায় নিয়ে যায় বর দেখি। এখন দাঁড়িয়ে গেলাম আইসক্রিম খেতে। এই আইসক্রিমের গাড়িটা দেখে ইচ্ছা হলো আইসক্রিম খাওয়ার, যদিও প্রচণ্ডই ঠান্ডা লেগেছে তবুও খাবো আইসক্রিম। এই যে সৌম্য এখন প্যাকেটটা আমাকে খুলে দিচ্ছে, ও জানে ও একটু ভাগ পাবে ওই জন্য।
বাবা, পুরো লেগে গেছে। হ্যাঁ,
গলে গেছে। সৌম্য এখন চলে এসেছে পাঁচুবাবুর বাজারের একটা চায়ের দোকানে চা খেতে। এই দোকানটায় চা খেতে আসবে বলে ওর বেরোনো আর কি। আর আমি তো চা খাবো না, কারণ কিছুক্ষণ আগে আইসক্রিম খেলাম, তাই আমি নিয়ে নিলাম আমাদের ছোটোবেলার এটা ছিল টিফিন, বাবুজি কেক। অনেক দিন পরেই বাবুজি কেকটা পেলাম। আর দেখো সেই আগের মতো কাগজের প্যাকেটেই মোড়ানো। এই কেকটাই চায়ের দোকানে দেখে খুব খেতে ইচ্ছা করলো, তাই সৌম্যকে বললাম তুমি চা খাও, আমাকে একটা কেক কিনে দাও, আমি কেকটা খাই। সৌম্যর সঙ্গে ঘোরাঘুরি করে চা খেয়ে তো বেশ অনেকক্ষণ আগেই বাড়ি ফিরে গেছি। তারপর এখন হালকা একটু রেডি হয়ে নিলাম। আর এত গরম এখানে, একটা জামা একবার পরে সেকেন্ড টাইম পরাটা খুব চাপের হয়ে যাচ্ছে। আর তারপর দুপুরবেলা একটু ঘুমিয়েওছি এসে, মানে বিকেলের দিকে তখন হয়ে গেছিলো। এখন বাজে সাড়ে আটটা। এখন সৌম্যর সঙ্গে আবারও বেরোচ্ছি একটু হাওয়া খেতে। গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো, আবার তার মধ্যে বিকেলবেলা আইসক্রিম খেলাম, দেখলেই ঠান্ডাটা ভালোই লেগেছে। এই গরম ঠান্ডা গরম ঠান্ডা এতেই শরীরটা খারাপ হচ্ছে। এখন সৌম্যর সঙ্গে বেরোবো, দেখা যাক সৌম্য কোথায় নিয়ে যায়। আমার একটু আজকে ও বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, জানি না নিয়ে যাবে কিনা, তো দেখা যাক কোথায় নিয়ে যায়। কোথায় নিয়ে যাবে?
যাবো, আমি তো ঘুরতে যাবো।
আমাকে ও বাড়ি নিয়ে যাবে না?
পরে গেলেও হয়, আমার ইচ্ছে এখন ঘুরবো, সারাদিন বাড়িতে বসে থাকি।
একটু আগেই তো ঘুরে এলে, আরও ঘুরবে?
হ্যাঁ,
তো চলো ঘুরেই আসি। আবারও বেরিয়ে পড়েছি দুজন একসাথে। সৌম্য আবার কাকে দেখে হাত নাড়লো। সৌম্যর চেনা জানা মানুষের সংখ্যা খুবই কম, দু একজনই আছে যারা ওকে রাস্তায় দেখলে হাত ফাত নাড়ায়, হ্যাঁ বাকি কেউ চেনেই না ওকে। কি অবস্থা, দুরবস্থা। চলো সৌম্য, সামনেই তো আসছে ধনতেরাস, এখানে একটু ঢুকবো নাকি সেনকোতে একদিন?
সেনকো তো এখানে কোথায়?
এই যে নবোদা যাচ্ছে ইনসুলিন দিতে, তাই তো?
ওর দোকান সেনকো, সেনকো এখন এটা বন্ধ আছে।
কি সেনকো কাল সকালে আবার খুলবে, আসবো তখন।
হ্যাঁ, না না, এখন এই এটা বন্ধ হয়ে গেছে কেন?
কেন এটা বন্ধ হয়ে গেছে না? তাহলে অন্য তো খোলা আছে, পিসি চন্দ্র আছে, তারপর এমপি জুয়েলার্স আছে, অঞ্জলি আছে, কোনটা কোনটা বন্ধ আছে?
ওগুলো দোকান দোকান তো খোলা থাকবেই, আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ তোমাকে নিয়ে আসতে হবে। সামনে আছে ধনতেরাস, তারপর আছে বিবাহ বার্ষিকী, ডবল পাওনা। চলো। সৌম্য এখন আবারও চলে এসেছে শ্রীরামপুরের রায়ঘাটে মহাদেবের দোকানে চা খেতে। ওখানে আমাদের গোপাল দাদা আর এখানে মহাদেব দাদা নাকি?
একদম বড্ড মিষ্টি দিয়েছে।
আমি একে কোনোদিনও চোখে দেখিনি, এর আগের বারেও এসেছিলাম, আমি কখনো দোকানের ভেতর ঢুকি না, তবে একদিন দেখিও দেখবো। গোপাল দাদাকে তো মিস করছি এখানে খুবই। হয়তো গোপাল দাদা আমার ভিডিও দেখছে, কিন্তু কিছু কিছু বাংলা বুঝতে পারলে হয়তো বুঝবে। <laughs> তো যাই হোক, আজকে ও মহাদেব দাদার চা খাচ্ছে। এরপর দেখি কোথায় যাই। একবার ও বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, জেঠি ন কাকিমা এদের বিজয়ের প্রণাম করার জন্য। তারপর একটু বাইরে কিছু খাওয়া দাওয়া করবো। দু একটা টুকটাক কাজও আছে যেগুলো এবার আস্তে আস্তে সারতে হবে, কারণ এবার ফেরার পালা, ব্যাগ গোছাতে হবে, এখান থেকে যা যা ব্যাগে ভরতে হবে সেগুলো কিনতে শুরু করে দিতে হবে। তো চলো চা খেয়ে কোথায় যাই তারপর দেখা হচ্ছে।
আমরা তো এখন চলে এসেছি শাঁখার দোকানে। এটা হচ্ছে আর এম এস এর গেটের ঠিক ডান দিকে প্রথম দোকানটা। রূপসা দেখে নিচ্ছে, আমাদের প্ল্যানই ছিল শাঁখা তো কিনে নেবো, আর ব্যাঙ্গালোরে থাকতেও শাঁখাগুলো একটু বেড়ে গেছিলো ওর, তো সেই জন্যে এখান থেকে আমরা একেবারেই নিয়ে যাব। আসলে ব্যাঙ্গালোরে একেবারেই পাওয়া যায় না, পাওয়া যায় নাও বলা ভুল, পাওয়া হয়তো যায়, আমাদের কাছে পিঠে নয়, অনেক দূরে খুঁজতে হবে কোথায় পাওয়া যায়। এবার ওখানে যাও বা পাওয়া যায়, দু একটা দোকানে পাওয়া যায়, ভ্যারাইটি কম। এখানে যদি একশোটা ভ্যারাইটি পাই, সেখানে ব্যাঙ্গালোরে পাবো হয়তো পাঁচটা। দামটাও অবশ্যই বেশি ওখানে, সেটা তো নিঃসন্দেহে ব্যাঙ্গালোরে দাম বেশি, কিন্তু ভ্যারাইটির একটা ব্যাপার আছে। এখানে যদি একশোটা ভ্যারাইটি পাই, ওখানে পাবো পাঁচটা, তার মধ্যেই নিতে হবে। আর অনলাইনে তো কথাই নেই।
তো এখান থেকে ওই জন্য নিয়ে নিচ্ছি। আর এগুলো আমাদের সব চেনা পরিচিত দোকান এতদিনকার, ও খারাপ হবে না, আগেও নিয়েছি, রূপসা এখান থেকে নিয়েছে আগেও।
চলে এসেছি আমাদের এ বাড়িতে, আর ওই যে আমি জানলা দিয়ে দেখতে পাচ্ছি জেঠি বসে আছে। জেঠি বুঝতে পারেনি কে এসেছে। চলো জেঠিকে বলি এবার দরজা খুলতে। দাঁড়াও, ও জেঠি দরজা খোলো, খোলো। এই যে জেঠি ফোনে কথা বলছে। চলো জেঠু জেঠিকে আমি বিজয়ার প্রণামটা করে নিই।
কাঁকড়া এনেছি,
না
কাঁকড়া এনেছি, ওদের একটু মিষ্টি দিয়ে অন্তত একটু মিষ্টি খেয়ে যাও, তারপর আমি পাঠিয়ে
হ্যাঁ,
আসবো, পরে আসবো, আবার আছি তো এখনো এক মাস।
না না আমরা নিয়ে আসবো। কাঁকড়া কাঁকড়া কালকে তো দিয়ে আসবো তো, কাঁকড়া কেনা আছে।
এখন তো চলে এসেছি নকাকু আর কাকিমার বাড়িতে বিজয়ার প্রণাম করতে। আর দেখো কাকিমা একদম প্লেট ভর্তি করে আমাদের এটা বলতে গেলে ডিনারের মতোই সাজিয়ে নিয়ে চলে এসেছে। এত কিছু খাওয়ার পর আর বাড়িতে গিয়ে কি খাবো, নিচে জেঠির কাছেও খেলাম একটা মিষ্টি, কিন্তু এ ছাড়বে না, এ খেয়ে নেবে বলো।
এখন তো চলে এসেছি আমরা মোমো খেতে। রূপসা রাত্রিরে মোমো খাবে আজকে।
না এটা তুমি ধরো, তাহলে খেয়ে নিও না একটু, আমি আগে টেস্ট করে দেখি কিরকম।
মোমোর পর তো রূপসা আবার খাচ্ছে সোডা।
যতদিন এখানে থাকবো এই দোকানটায় রোজ একবার করে আমি আসি।
ওকে এখানে মাসিক খাতা করে দিতে হবে, রোজ একটা করে খাবে, জমা হবে, মাসের শেষে এসে বিল দিয়ে দেবো।
একদমই তাই, ওটাই ভালো। কালকে এসে খাতা করে নেবো। ও বাড়িতে প্রণাম করে তারপর মোমো খেয়ে চলে এসেছি বাড়ি। আর এখন বাজে দশটা কুড়ি। আমি আর এসে কিছু ডিনার করলাম না, যেহেতু মোমো খেয়ে নিয়েছি। আর তার আগে নকাকিমাও অনেক রকম কিছু খেতে দিয়েছিল, জেঠির কাছেও একটা মিষ্টি খেয়েছি। সৌম্য আর মা বাবা সকলে নিচে ডিনার করে নিয়েছে। এবার শোয়ার সময় চলে এসেছে আর কি। সৌম্য যদিও এখন কাজ করবে, ওর কিছু পেন্ডিং কাজ আছে। আমি এবার একটু রেস্ট নেব, কারণ শরীরটা সত্যিই আর দিচ্ছে না। এই সবে জ্বর থেকে উঠেছি বলে না খুব উইকনেস কাজ করছে, মানে একটু কিছু করলেই যেন মনে হচ্ছে একটু শুয়ে নিই, এরকম একটা ব্যাপার। ভেবেছিলাম যে মানে মুখটার মানে স্বাদ পাচ্ছি না কিছু মুখে, তাই একটু মোমো খাবো ভাবলাম, কিন্তু মোমোটা খেয়ে একদমই ভালো লাগলো না। এটা আমার হয়েছে মানে কি বলতো, ব্যাঙ্গালোর যাওয়ার পর থেকে, ওখানের মোমো খাওয়ার পর থেকে ভেরি অনেস্টলি মানে বলতেই হবে যে কোনো জায়গাকার মোমো না আমার আর একদম ভালো লাগে না। আর ব্যাঙ্গালোরের মোমো যে কটা স্টল থেকে আমি খেয়েছি প্রত্যেকটাই মানে নেপালি দাদা দিদিরাই ওই স্টলগুলো দেয়, বানায়। আর এত ভালো, এত মানে স্পাইসি করে মুখের মতো বানায় না, যে একবার খাবে সে ওই জায়গার মোমো ছাড়া কোনো জায়গার মোমো তার মুখে মানে ধরবে না, সত্যিই তাই। তো এখানে চাটনিটাও একদম জঘন্য খেতে লাগলো। দামটাও ঠিকঠাকভাবে দেখতে গেলে অনেকটাই বেশি। ব্যাঙ্গালোরে আট পিস মোমোর দাম নেয় চিকেন মোমো তোমার ষাট টাকা।
আর যথেষ্ট বড় সাইজের মোমোগুলো, এখানে পাঁচটা মোমোর দাম নিল ষাট টাকা, চিকেন মোমো। স্টাফিংটা অতীব জঘন্য, সাথে একটু গ্লাসে করে স্যুপ দিল, তোমরা দেখলে স্যুপটা একদমই বাজে খেতে, চায়ের মতো। তো ব্যাঙ্গালোরে স্যুপ দেয় না, কিন্তু আটটা মোমো খেলে, মানে আমি যেরকম খাই আমি তো আটটা কমপ্লিট করতে পারি না, আমার ছটাতেই পেট ভরে যায়। না হলে যারা খায় তাদের এক প্লেট মোমো খেলে পেট ভরবে, তবে এখানে পাঁচটা মোমো খেয়ে একদমই পেট ভরবে না। আর ভালো লাগলো না, সত্যি ভালো লাগলো না। এরকম হয়, জৌগ্রামে আগে একটা দোকান ছিল ভাই ভাই, এখনও আছে ভাই ভাই রেস্টুরেন্ট। তো প্রথমে যখন ওখানের মোমো খেতাম তখন তো জৌগ্রামের বাইরে খুব একটা কিছু যেতামও না, কোনো জায়গায় খুব একটা কোথাও চিনতামও না। ওয়াও মোমো তো অল টাইম বেস্ট, দামটাও অনেকটা বেশি। কিন্তু ব্যাঙ্গালোর যাওয়ার পর এখানের মোমো আর মোমোর স্পেশাল চাটনিটা খাওয়ার পর অন্য কোথাও গিয়ে কোনো জায়গার মোমোই যেন মুখে লাগে না। তো আজকে লাল চাটনিটা দেখে প্রথমে ভাবলাম যে না, মনে হয় ঝাল ঝাল চাটনি ভালো লাগবে, তারপরে দেখলাম না, অতীব বাজে খেতে। তো সৌম্য বললো যে তুমি আর এখানে মোমো খেও না, মোমোটা ওখানে গিয়ে খেও, এখানে রোল মোগলাই যেগুলো ওখানে খুব একটা পাওয়া যায় না, এখানে ওগুলোই খেও। তো নেক্সট দিন থেকে ওটাই ট্রাই করব। চলো অনেকক্ষণ বক বক করলাম, আর এনার্জি নেই। আজকের ব্লগটা তাহলে এখান থেকে এন্ড করে দিচ্ছি। আর তোমরা কিন্তু জানিও তোমাদের ব্লগটা কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করো আর প্লিজ কমেন্ট করো। তো চলো, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা Facebook page থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে দিও। তোমাদের সঙ্গে আবারও কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।